ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন, আমি এই পবিত্র কোরআন এই দুনিয়ার জমিনে দিয়েছি, আর এই কোরআন দিয়ে যারা বিচার করবে না, যারা ফয়সালা করবে না, আল্লাহ তাআলা বলেন ওরা আমার বিচারকে অস্বীকার করে, আমার কোরআনকে অস্বীকার করে, ওরা অস্বীকারী, ওরা কাফের। জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে বিচার করতে হবে কি দিয়ে? আরো জোরে বলেন, বিচার করতে হবে কি দিয়ে? তাহলে এই কোরআন যদি ঘরে রাখেন, এই কোরআন যদি মসজিদে রাখেন, এই কোরআন যদি মাদ্রাসায় রাখেন, তাহলে কি মনে হয় বিচার কোরআন দিয়ে হবে? কথা বলেন, হবে? কিয়ামত পর্যন্ত কোরআন যদি ঘরে ঘরে থাকে, কোরআন যদি মাদ্রাসায় মাদ্রাসায় থাকে, কোরআন যদি মসজিদে মসজিদে থাকে, তাহলে এই আয়াতে কারিমার বাস্তবায়ন বাংলার জমিনে কোথাও হবে? তাহলে এই আয়াতে কারিমার বাস্তবায়ন কোথায় হবে? যখন এই কোরআন যাবে সংসদে। কথা বলেন ঠিক কিনা? এ কোরআন যাবে যখন সংসদে, তখন আয়াতের বাস্তবায়ন হবে। এই কোরআন যাবে যখন আদালতে, তখন এই কোরআনের আয়াতের বাস্তবায়ন হবে। এ কোরআন যখন থানার ভিতরে যাবে, তখন এই কোরআনের আয়াতের বাস্তবায়ন হবে। কিন্তু বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে, বাংলাদেশের এমনও মানুষ আছে, এমনও নেতা আছে, বলে এই কোরআন নাকি রাজনৈতিকের কিতাব নয়। আওয়াজ করে বলেন না, নাউজুবিল্লাহ। আচ্ছা আপনারা বলেন, যে জিনিস সবচাইতে বড় হয়, দামি হয়, তার সামনে রাজ থাকে। আচ্ছা হাঁসের মধ্যে যেইটা বড়, এইটারে কি বলে? আরো জোরে কর, কি বলে? রাজহাঁস। মিষ্টির ভিতরে যেটা সবচাইতে দামি মিষ্টি, সেটাকে কি বলা হয়? রাজভোগ। কি ভোগ? আরো জোরে বলেন, কি ভোগ? রাজভোগ। শহরের ভিতরে সবচাইতে বড় শহর, এটার নাম কি? আরো জোরে বলেন, ঢাকা রাজধানী। তাহলে যেটা সবচাইতে বড় হয়, যেটা দামি হয়, যেটা মূল্যায়ন হয়, যেটা সলিড হয়, তার সামনে কি থাকে? রাজ থাকে। তাহলে পৃথিবীর জমিনে যে নীতিটা হলো সবচাইতে দামি নীতি, যেই নীতিটা সবচাইতে বাস্তবায়নযোগ্য, যে নীতি দ্বারা মানুষের কল্যাণ হবে, যে নীতি দ্বারা মানুষের কল্যাণ হবে, সমাজের কল্যাণ হবে, ওই নীতির নাম হলো রাজনীতি। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। তাহলে কি এই কোরআনের ভিতরে রাজনীতি আছে না নাই? আরো জোরে বলেন। এই কোরআন হচ্ছে পৃথিবীর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ রাজনীতির কিতাব। জোরে কোন সুবহানাল্লাহ। কোন ইহুদি রাষ্ট্রেও যদি কোরআন বাস্তবায়ন করে, তাহলে ওই ইহুদি রাষ্ট্র হবে পৃথিবীর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ রাষ্ট্র। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বিচার করতে হবে কি দিয়ে? আরো জোরে বলেন, বিচার করতে হবে কি দিয়ে?